দক্ষিণের আতাধীন হাজারিবাগ থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে এখন প্রধান অতিথির গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সিআর এদেশের ইসলামী রাজনীতির অন্যতম আইডল বীর সিপাহার এদেশের স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম অগ্রদূত অন্যতম অগ্রসনানী আল্লাহ মুফতি সহ

ইসলামী আন্দোলন বাংলাদেশ হাজারিবাদ থানা শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকল স্তরের জনগণ আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন আমরা অনেকই জানি অনেকই জানি না যারা জানি তাদের উচিত অন্যকে জানানো আর যারা জানি না তাদের উচিত জানা ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রচলিত কোনো রাজনৈতিক দলের নাম নয় ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই শান্তি আসতে পারে না মানুষ মুক্তি পেতে পারে না এ দেশ বারবার পরিবর্তন হয়েছে এক সময় ছিল ব্রিটিশ তাদের বিরুদ্ধে আন্দোলন করে পরিবর্তন করেছিলাম একশো সালে ভারত পরিবর্তন করে পাকিস্তান করেছিলাম এক সময় ছিল পাকিস্তান পরিবর্তন করে বাংলাদেশ করেছি দেশ পরিবর্তন হয়েছে মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি এক সময় মুসলিম লীগ শাসন করেছে এরপর আওয়ামী লীগ শাসন করেছে করেছে বিএনপি জাতীয় পার্টি শাসন জোর সরকারের শাসন দেখেছি বহু দলের শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখে নেই আমরা শাসক হিসেবে দেখেছিলাম আইয়ুব খানকে দেখেছি শেখ সাহেবকে দেখেছি জিয়াউর রহমান সাহেবকে দেখেছি শাহ সাহেবকে আর মহিলা নেতৃত্ব তো আমাদেরকে ফিসে দিয়েছে এত কিছু দেখার পরেও মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি এই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল ব্যক্তির পরিবর্তনের মাধ্যমেই মানুষের শান্তি আসতে পারে না যতক্ষণ পর্যন্ত নীতি ও আদর্শে পরিবর্তন না হবে এই জন্য নীতি আদর্শে পরিবর্তন চাই আমরা বারবার কেন আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার জন্য বৈষম্য থাকবে না সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে গরিব তার অধিকার ফিরে পাবে শ্রমিক পাবে তার ন্যায্য অধিকার কৃষক পাবে তার সমস্ত ফসলের অধিকার ন্যায্য অধিকারে বিক্রি করবে ন্যায্য মূল্যে বিক্রি করবে দোকানদার তার অধিকার পাবে পাবে কৃষক শ্রমিক মজদুর জেলে তাঁতি ঋষি কামার মেতর সহ বাংলাদেশের মুসলমান হিন্দু খ্রিস্টানবদ্ধ যত ধরনের মানুষ বসবাস করে প্রত্যেকটা মানুষের নেজ অধিকার ফ্রিয়ে পাওয়ার জন্যই মানুষ বারবার আন্দোলন করেছে এই বছর পাঁচই আগস্ট যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের নেপথ্য ছিল বৈষম্য বিরোধী আন্দোলন বৈষম্য থাকবে না কোনো বৈষম্য থাকবে না কিন্তু আমরা কি দেখেছি পাঁচই আগস্টের পরে আবারও খুন জুলুম অত্যাচার অবিচার মিথ্যা মামলা হয়রানি নিপেরন দখলদারি এগুলি দেখার জন্য মানুষ পাঁচই আকাশ জীবন দেয় নেই রক্ত দেয় নেই আন্দোলন করে নেই মানুষ স্বাধীনভাবে হাঁটবে মুক্ত আকাশে ঘুরবে মানুষ স্বাধীনভাবে কথা বলবে মানুষ স্বাধীনভাবে ব্যবসা করবে বাণিজ্য করবে চলাফেরা করবে মানুষ তার অধিকার নিয়ে রাস্তা বের হবে আমার মা বোনেরা ইজ্জাত নিয়ে বাড়িতে ফিরবে তারা তেজিংয়ের শিকার হবে না ধর্ষিতা হবে না এসে নিক্ষেপ তাদেরকে করা হবে না আমার যুবক সন্তানরা মাদক আসক্তে আসক্তি হবে না গাজা ধরবে না ফেন্সিরি ধরবে না ইয়াবা ধরবে না তাদের হাতে থাকবে কলম মুখে থাকবে পড়াশোনা যোগ্যতা আসলে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক তারা যোগ্যতা অর্জন করবে গোটা দুনিয়া নেতৃত্ব ধারণ করবে কিন্তু আমরা কি দেখেছি আজকে আমাদের সন্তানদেরকে মাদক আসক্তের মাধ্যমে ধ্বংস করা হচ্ছে আজকে আমাদের এই জনসাধারণকে তোলার কোনো পদক্ষেপ গ্রহণ করছে না এর কারণটা কি এর মূল কারণ শুধু এবং করে পরিবর্তন হয় না আমরা গতকালকে দেখেছেন গোপালগঞ্জে আবার হত্যা হয়েছে আবার আক্রমণ হয়েছে মানুষ মারা গেছে বাংলাদেশের আর কোনো মানুষ এই রাজনীতি করতে গিয়ে মারা যাক এইটা আমরা চাই না বাংলাদেশের কোন যুবকের জীবন যাক এইটা আমরা চাই চাই না না আমরা কোনো মায়ের বুক খালি হোক চাই না আমার কোনো বোন বিধবা হোক চাই না আমার কোনো বাচ্চা হোক আমরা চাই প্রত্যেকটা মানুষের অধিকার প্রত্যেকটা মানুষের বাক শক্তি ফিরে পাবে প্রত্যেকটা মানুষ অন্ন বস্ত্র বাসস্থান চিকিৎসা সব সবকিছুর অধিকার ভোগ করবে যেখানে থাকবে না ঘুষ যেখানে থাকবে না লুট যেখানে থাকবে না কোনো সন্ত্রাস যেখানে থাকবে না কোনো অবিচার সমস্ত মানুষ তার অধিকার ফিরিয়ে পাওয়ার জন্যই আন্দোলন করেছি সংগ্রাম করেছি রক্ত দিয়েছি আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়েছি কিন্তু হচ্ছে না কেন এটা হবে না আপনারা জানেন সংবিধানের মধ্যে গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ ধর্মলুকবাদ এবং জাতীয়তাবাদের এই নীতি আদর্শ অনুযায়ী দেশ চালানো হয়েছে কিন্তু মানুষ শান্তি পায় নাই নতুন সবুজ বাংলা দেখেছি সোনার বাংলা দেখেছি বাংলা দেখেছি বাংলায় মানুষকে বাংলার মানুষকে শান্তি দিতে পারে নাই এবার একটা বাংলা দেখতে চাই সেই বাংলা হবে ইসলামী বাংলা সেই বাংলা হবে ইসলামী বাংলা ইসলামী বাংলা কি হবে ফায়দা কি লাভ কি চোদ্দ লক্ষ কোটি টাকা এ দেশ থেকে কেউ বিদেশে পাচার করবে না ব্যাঙ্গা লুটপাট হবে না ঘুষ দিতে হবে না চোরেরা চুরি করতে পারবে না ডাকাতরা আঙ্গুল ফুলে আর কলা গাছ তো দূরে বদ হতে পারবে না প্রত্যেকটা গরিব তার অধিকার ফিরে পাবে রিক্সাওয়ালা শ্রী বিক্রেতা চালি না জেলে তাঁতিরা তাদের অধিকার ফিরে পাবে পুরুষরা তাদের অধিকার পাবে আমার মা বোনরা তাদের অধিকার পাবে যারা জালেন এরা সব সময় আমাদের মাথার মধ্যে ঢুকায় ইসলাম যদি ক্ষমতা আসে মহিলাদের অবস্থাটা কি হবে এরা কি করবে মহিলারা তাদের সম্মান ইজ্জাত দিয়ে বসবাস করবে তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে তাদের চেহারা এসে দিয়ে ঝলসে দেওয়া হবে না তাদের দিকে কেউ লুলুক দৃশ্যে তাকাবার ক্ষমতা রাখবে না ধর্ষণ তো দূরের কথা ধর্ষণ করে তোমরা সেন্সুরি পালন করো সেন্সটিয়াল পালন করতে পারবে না আমাদের মা বাবাকে হত্যা করতে পারবে না ইসলাম সবচেয়ে বেশি মহিলাদের অধিকার দিয়েছে কাজ ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় মহিলা তাদের অধিকার পাবে ন্যায্য অধিকার পাবে বলতে পারেন ইসলাম যদি ক্ষমতা আসে বিচারিদের অবস্থা কি হবে সংখ্যালঘুদের অবস্থা কী হবে আপনারা জানেন ইসলাম ক্ষমতা আসলে সংখ্যালঘুরা সবচেয়ে ভালো থাকবে বাংলাদেশের নাগরিক হিসাবে তাদের অধিকার সমান থাকবে সব জুজুর ভয় আপনি কি জানেন কি বলেন একজন চোর চায় না থানা ভালো একজন ওপি আসুক ডাকাত চায় না জেলে একজন এসপি ঠিক ডাকাত এবং চোরেরা চায় না এদেশে ভালো শাসক শাসন করুক এটা চোরেরা চায় না ওদের চুরি বন্ধ হয়ে যাবে আমি গরিব বাবাদেরকে বলবো হ্যাঁ আমার গরিব বাবারা ইসলামকে পছন্দ করেন না কেন ইসলামের সমস্ত অর্থনীতি তো গরিবদের জন্য জাকাত কাদের জন্য গরিবদের জন্য ঔষধ কাদের জন্য মানত কাদের জন্য দান কাদের জন্য সবই ইসলামের অর্থনীতি সবই গরিবদের জন্য সেই গরিব ইসলাম পছন্দ করে না আমি তো বুঝি না তুমি কি জানো ইসলাম ক্ষমতা আসলে কি হবে শুধু একটা উদাহরণ দিলে বুঝতে পারবা ওমার উবুল্লাহ খুতবা দেওয়ার জন্য দাঁড়াইছেন পাবলিক জনসাধারণ বলতেছে আমিরুল আমির আপনার শুনবো না যতক্ষণ পর্যন্ত প্রশ্নের জবাব না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার বক্তব্য শুনবো না কি প্রশ্ন আপনার শৈলের মধ্যে বাইতুল মালের কাপড়ের জামা আমার শৈলের মধ্যে বাইতুল মালের কাপড়ের জামা কিন্তু আপনার জামা সুন্দর ঢিলা ডালা সুন্দর কিন্তু আমার জামা তো সুন্দর হয় নাই নিশ্চয়ই আপনি বাইতুল মালের থেকে আশ আত্মস করেছেন কাপড় বেশি নিয়েছেন এই জব না দেওয়া পর্যন্ত আপনার খুদ্া শুনবো না আপনি আমার কেন করেছেন কে বলছে একজন সাধারণ পাবলিক জনগণ কাকে বলছেন জাহানের অর্ধজাহানের বাদা জাহানের বাদশা তাকে বলতেছেন জবাব দেন তারপর খুদবা দেন ওমার খত্তা রবিউল্লাহ বললেন এই জবাব তো আমি দেব না আমার ছেলে আবদুল্লাহ দেবে আবদুল্লাহ রবিউল্লাহ দাঁড়ালেন তিনি বললেন আমার বাবা আমার খেয়ানত করে নাই বাইতুল মালের মাল চুরি করে নাই বরং আমিও একটা কাপড় পেয়েছিলাম আমার বাবাও কাপড় পেয়েছিল কিন্তু আমি দেখেছি আমিও যদি কাপড় দিয়ে জামা বানাই বাবা যদি বানান একজনের জামা সুন্দর হবে না আমার কাপড়টা আমার বাবাকে হাদিয়া হিসেবে দিয়েছে এবার খুঁদ দেন এই হলো ইসলামিক কান্ট্রির প্রাইম মিনিস্টারের অবস্থা প্রেসিডেন্টের অবস্থা আর আমাদের বাংলাদেশের প্রাইম মিনিস্টার অবস্থাটা কি প্রাইম মিনিস্টার নিজেই বলেন আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক আমার পিয়ন হেলিকপ্টারে ঘরে এ টাকা কার এই টাকাগুলি কার ব্যাকুক মানুষ নির্মল মানুষ জ্ঞানহীন মানুষ আজকে তোমার টাকা চুরি করে লুট করে টাকাতি করে বিদেশে প্রচার করে আর তুমি তা বাধা দাও না তোমার চেয়ে বড় জ্ঞানহীন তোমার চেয়ে বড় না চোরের মাধ্যমে চুরি বন্ধ করা যায় না ডাকাতের মাধ্যমে বন্ধ বন্ধ করা করা যায় যায় না না মাধ্যমে দুর্নীতির মাধ্যমে দুর্নীতি বন্ধ করা যায় না এর জন্য আসন দুর্নীতি মুক্ত চাঁদামুক্ত আল্লাহকে ভয় করে এমন মানুষকে ক্ষমতা বাসাবার পর্যন্ত এ দেশে শান্তি আসতে পারে না শান্তি আসবে না এর জন্য জনগণকে বলবো যে যেখানে আসেন না কেন জনগণ আজকে থেকে করেন যেই দলের মধ্যে সন্ত্রাস আছে যেই দলের মধ্যে ডাকাত আছে যেই দলের মধ্যে ধর্ষক আছে যেই দলের মধ্যে অন্যায়কারী আছে লুটপাটকারী আছে ওদেরকে আর ক্ষমতায় নেব না ওদের দল করবো না ওদেরকে ভোট দেব না জনগণ কহন জনগণ কহন আপনার প্রশ্ন তুলুন লিডার আপনার পাশে খুনি কেন লিডার আপনার পাশে ডাকাত কেন লিডার আপনার পাশে অবৈধ অস্ত্র চালান চোরা চালানি কাজ করে সে কেন যদি এইভাবে যেই দলের মধ্যে খুনি আছে লুটেরা আছে দুর্নীতিবাজ আছে ওই দলকে যদি বৈকুট করেন জনগণ তাহলে ওরা কোন অবস্থাতেই আমাদের আর ডাকাতি করতে পারবে না চুরি করতে পারবে না আজকে তারা শপথ গ্রহণ করেন যারা চোর ডাকাত দুর্নীতি দিবাস এদের দল করব না এদেরকে ভোট দেব না এদের স্থাপত করব না যে আছেন ইনশাল্লাহ এদের আছে নানা একটা বিফ জনগণক্ষ হন জনগণক্ষ হন যদি জনগণ লক্ষ্য হতে পারেন তাহলে ইনশাল্লাহ এদেশের মানুষ শান্তি পাবে এই ভূখণ্ড রক্ষা হবে এদেশের প্রত্যেক মানুষের অধিকার ফিরে পাবে আসুন আমরা সৈক্যবদ্ধভাবে ইসলাম কুমার জন্য ইসলামী আন্দোলন অংশগ্রহণ করি আর একটা কথা বলি আমি শেষ করবো অনেক ভালো লোক অনেক ভদ্রলোক অনেক যোগ্য লোক রাজনীতি করে না যেহেতু রাজনীতি পচা গান্দা ঘোড়ে দ্বারা খারাপ এই কারণে ভালো লোকগুলি রাজনীতিতে অংশগ্রহণ করে না আমি ওই সমস্ত বন্ধুদেরকে বলবো আপনার মতো ভালো লোক অংশগ্রহণ না করার কারণই ডাকাত রেখে অংশগ্রহণ করেছে চোরের অংশগ্রহণ করেছে ধর্ষণটা অংশগ্রহণ করেছে যদি আপনি এখানে অংশগ্রহণ করেন তাহলে ডাকাত এখানে আর রাজনীতি করতে পারবে না ওই চরিত্রহীনরা রাজনীতি করতে পারবে না এর জন্য যেখানে আসেন না কেন ওই মণিমুক্ত চাই হিরক খণ্ডের মানুষগুলিকে চাই যারা আদর্শবান যোগ্যতা সম্পন্ন নীতিবান তারা আসুন ইসলামী আন্দোলনের পতাকা যত ঐক্যবদ্ধ হই এদেশের মানুষের কল্যাণের জন্য আমার জীবনকে আমার সময়কে আমার মেধাকে আমার অর্থকে উৎসর্গ করি আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ